রাস পূর্ণিমার এবং কার্তিক পূজার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি অনু, Happy life with অনুর আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নূতন দিন আর একটা নূতন সকাল শুরু করলাম। সেজে গুজে বেরিয়ে পড়েছি দিদির বাড়িতে। এই যে এই দিদির বাড়িতে হলো আজকে রাস পুজো। আমি এসেছি দুপুরবেলা। এই একটা আমার আর একটা দিদি বলছে ভিডিও কাকে দেখাচ্ছিস? আমি বললাম যাকেই দেখাই তুই মুখটা একটু দেখা। তো এই যে এখানে পুজোর আয়োজন প্রায় হতেই চলেছে। আমি এসেছি দুপুরবেলা, অনেক কিছু পুজোর জোগাড় যন্ত্র হয়েছে। এগুলো হলো শীতলের আয়োজন করছি। তো এবার আস্তে আস্তে পুজোর দিকে সমস্ত কিছু এগিয়ে দেব। আসলে দিদি একা পারবে না, জায়রা রয়েছে, তবুও আমাকে ডেকেছে, আমি একটুখানি সাহায্য করে দিলাম। আর একে অপরের পাশে থাকবো না কাছে থেকে, তাই কি হয়? তাই একটুখানি দিদির পাশে থেকে দিদিকে সাহায্য করে দিলাম। আসলে সত্যি কথা বলতে এখন পুজো আজাটা একটা ফ্যাশনে পরিণত হয়েছে। ধার্মিক মেয়েরাই কিন্তু পারে সংসারের সমস্ত কিছু কুলোকেদের হাত থেকে নিজেদের সংসারকে রক্ষা করতে। এই যে আমার এখানে বোনঝি দীপদান করছে, তো বলছে মাসিমণি আমাকে একটু দেখিয়ে দাও কিভাবে করব। আর আমার আরেক ভাইজিকে বললাম তুমি একটু ভিডিও করে দাও, কিন্তু সে ভিডিওটা একটুখানি ঘুরিয়ে করে ফেলেছে, ছোট মানুষ তো, যাই হোক। আসলে আমরা ছোটোবেলা থেকেই যদি সন্তানদেরকে সঠিকভাবে মানুষ করতে পারি, তবে তারা উচ্ছৃঙ্খল জীবনযাপন থেকে একটু ধার্মিক দিকে, একটু সাংসারিক দিকে জীবনযাপন করতে পারে। ছোটোবেলা থেকেই আমাদের সন্তানদেরকে স্নান করে এসে সূর্য মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করানো খুবই প্রয়োজন। এই ব্যস্ততার জীবনে বা এই ফাস্ট লাইফ স্টাইলের জন্য বা এখন হাতে মোবাইল পেয়ে বাচ্চারা গেম ভিডিও নানা রকম কিছু দেখে, তাতে আমি কোনো কিছু মন্তব্য করতে চাইছি না। তবে সকল মায়েদেরকে একটুখানি খেয়াল করা দরকার যে নিজ নিজ ধর্ম যেন তারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে প্রতিপালন করতে শেখে, সেটা কিন্তু চোখ দেওয়া খুবই দরকার। কেননা আমরা মেয়েরাই পারি একটা সুসমাজের সৃষ্টি করতে। যেমন সন্তানকে গড়ে তুলবে, সন্তানও বড় হয়ে কিন্তু সেই রকমই আচরণ শুরু করবে।
সকল মায়েরাই চায় যে তার সন্তান সুষ্ঠুভাবে একটা সুন্দর জীবনযাপন করুক, কোনো উচ্ছৃঙ্খল ছাড়াই। সে ধর্মপরায়ণ হোক, সে নিষ্ঠাবান হোক, সে সকলের প্রতি সম্মান থাকুক, ছোটোদেরকে ভালোবাসা সে দান করতে শিখুক এবং তার মধ্যে দান জ্ঞান সমস্ত কিছুটাই বজায় থাকুক। এটা কিন্তু একমাত্র মায়েরাই পারে সেই সন্তানের মধ্যে সেটা আস্তে আস্তে গড়ে তুলতে। আসলে ছোটোবেলা থেকেই যদি আমরা তাদেরকে সুশিক্ষা দিতে পারি, তাহলেই কিন্তু একটা সুন্দর মনের মানুষ গড়ে তোলা যায়। আসলে মনটাই হলো সব। ছোটোবেলা থেকেই তুমি যেমন তাকে মানুষ করবে, সে কিন্তু সেই রকম মনের মানুষ তৈরি হবে। যাকে পূজা আজা তো তোমরা দেখলে, আর সেই নিয়ে বিশেষ কিছু কথা বলা হয়নি। এটা হলো তার পরের দিনে, মানে আজকে হলো কার্তিক পূজা, সেই দিনের কথা বলছি। এটা হলো ইতু ঠাকুর। অনেক ছোটোবেলা থেকেই, হয়তো জ্ঞানত থেকেই এই ইতু ঠাকুর তুলে আসছি। এই যে কার্তিক মাসের এই সংক্রান্তিতে তোলা হয়, আর এই একে ইতু ঠাকুরও বলে বা ঋতু ঠাকুরও বলে। 5 রকম কড়াই দিয়ে মাঠের নতুন মাটি এনে, মানে এই যে চাষের জন্য যে মাটি তৈরি হবে সেই মাটি এনে 5 রকম গাছ দিয়ে এই ইতু ঠাকুর বা ঋতু ঠাকুর তোলা হয়। আমাদের এখানে যেমন দেয় ধান, কলমি, সজনি আর মান, এই দিয়েই আমরা ঠাকুর তুলি। সাথে থাকে আম শাখা। তো বিশেষ কিছু আয়োজন নয়, ঠাকুর এঁকে নিয়ে তার উপরে মাটি দিয়ে, তার ওপরে এই যে কড়াই দিয়ে আবার মাটি দিয়ে হালকা করে ভরিয়ে দেব, যাতে গাছগুলো ভালো হয়। আসলে নতুন বীজ বপন করা বা নতুন কিছু সৃষ্টি করার নামই হলো ইতু ঠাকুর বা ঋতু ঠাকুর। এই শিক্ষাটা ছোটোবেলা থেকেই, আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, তো দিদিরা করেছে, মায়েরা দেখিয়ে দিয়েছে, সেই থেকেই শেখা। এখন যেহেতু ছোট ছোট ফ্যামিলি, তাই আমাদের মায়েদের খেয়াল রাখতে হবে যে যাতে মেয়েরা এগুলো একটু একটু শেখে। আমি বলতে চাইছি না যে ঠাকুর দেবতা নিয়ে জীবন কাটিয়ে দিতে হবে, কিন্তু হ্যাঁ, কিছু জিনিস শেখা ভালো, কিছু জিনিস মানা ভালো। এটা কিন্তু জীবনের অনেক ক্ষেত্রে অনেক উপকারে আসতে পারে। সব জিনিসটাই দরকার, আধুনিক জীবনও দরকার, আবার এইভাবে মাটির সঙ্গে জুড়ে থেকে নিজেদের নিয়ম রীতিনীতিগুলো মেনে চলা খুবই প্রয়োজন, নিজ নিজ ধর্ম মেনে চলা খুবই দরকার। অনেক কথা, অনেক জ্ঞান দিয়ে ফেললাম ধর্ম বিষয় নিয়ে, আমার অত জ্ঞান নেই। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট করবেন। আমি সকল ধর্মকেই ভালোবাসি, তবে যে ধর্ম আমি সমস্ত কিছুটা জানি যে কি কি করতে হয় সেই বিষয় নিয়েই একটুখানি কথা বললাম। তাতেও যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে করজোড়ে ক্ষমা চাইছি।
আসলে একটা সুষ্ঠু পরিবেশ দেয় একটা মানুষকে সুষ্ঠু জীবনযাপন। আর আমরা যেহেতু গ্রামে থাকি, তাই আমরা এই সকল নিয়মগুলো খুব নিষ্ঠা ভরে মেনে থাকি। আর যে যার নিয়ম ধর্ম মানবে সেটাই স্বাভাবিক। তাহলেও আমরা চাইবো যে আমাদের সন্তানরাও যাতে আমাদের এই জিনিসগুলো পরবর্তীকালে আগিয়ে নিয়ে যেতে পারে, তাই তাদের মধ্যেও ছোট্ট একটা বীজ বপন করার। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে।